আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওটি হাজি গেম অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, হাজি গেম অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, সো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কোনো সমস্যা ছাড়াই আপনারা হাজি গেম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব। আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজার অথবা গুগল যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। সো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। সো এখানে এসে লিখবেন H G Z Y Haji, প্রথমেই একটা লিঙ্ক চলে আসবে, welcome to হাজি। এখানে এই লিঙ্কে ক্লিক করবেন, হাজি ডট বায়ো এটা লগ ইন লিখে সার্চ করবেন, অথবা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকেই আপনি আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। যদি লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন তাহলে সব রকম হাজি অ্যাকাউন্টের ডিপোজিট বোনাস, সব ধরনের বোনাস পেয়ে যাবেন। অথবা টেলিগ্রামে সার্চ দেবেন বিডিটি গেমস ইনফরমেশন অথবা বিডিটি হাজি গেমস সার্চ দিলে এখানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব। সো লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সো এখানে আপনি আপনার প্রথমে যে কাজটি করবেন, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি জিরো ছাড়াই, অর্থাৎ জিরো লাগবে না, জিরো ছাড়াই একটি আপনার ফোন নাম্বার দিয়ে দিন। সো নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে সেট পাসওয়ার্ড, এখানে আপনি আপনার মনের মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। নিচেও সেম পাসওয়ার্ডটি দিবেন। নিচে এখানে একটি টিক মার্ক দেওয়া আছে, টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করা দিলে টিক মার্কে ক্লিক করে দিলে আরেকবার চেক করে নেবেন সব কিছু ইনফরমেশন ঠিকঠাক আছে কিনা। সো চেক করা হয়ে গেলে রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। সো রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে এখানে লটারি অপশানে ক্লিক করবেন। লটারি অপশানে ক্লিক করার পর এখানে চারটি অপশান আছে, এগুলা গেম খেলে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল করে দেবেন। ধন্যবাদ।